বর্তমান সময়ে কিছু মানুষকে বলতে শোনা যায় যে মুসলমানরা আজকে তাদের অধপতনের কারণ হচ্ছে যে তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে হাত ধুয়ে বসেছে, যার কারণে তাদের আজ এই অধপতন। কিন্তু যেই মানুষগুলো এই বক্তব্যটা দেয় তাদের এই কথার সাথে আমি ডিসএগ্রি করি। ডিসএগ্রি করার কারণ কি? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এবং খোলাফায়ে রাশিদিনের জামানার দিকে যদি আপনারা তাকান তাহলে বুঝতে পারবেন যে তৎকালীন সময়ে মুসলমানরা টেকনোলজির দিক থেকে বস্তুগতভাবে অনেক বেশি পিছিয়ে ছিল। তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একের পর এক বিজয় দান করেছিলেন। এর কারণ কি? এর কারণ একটাই ছিল যে সাহাবায়ে কেরাম তারা কিতাব ও সুন্নাহকে নিজেদের জীবনের সঙ্গে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছিলেন যে কিতাব ও সুন্নাহ কাম ফার্স্ট, এরপর অন্যান্য কিছু। কিতাব ও সুন্নাহকে তারা মজবুতভাবে আঁকড়ে ধরে রেখেছিলেন। কিন্তু এর বিপরীতে আপনি যদি আব্বাসী খিলাফা, সালতানাতে ওসমানিয়া এই সময়গুলোর দিকে তাকান তাহলে তখন দেখবেন যে তখন মুসলমানরা টেকনোলজির দিক থেকে, সায়েন্সের দিক থেকে অনেক তরক্কি অর্জন করেছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের পতন এসেছিল। কেন এসেছিল তাদের হাতে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থাকা সত্ত্বেও, লোকবল থাকা সত্ত্বেও? এর একটা কারণ, তারা বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়ে গিয়েছিল এবং তারা কিতাব ও সুন্নাহকে ছেড়ে দিয়েছিল। বর্তমান সময়ের ক্ষেত্রেও একই কথা। মুসলমানরা সায়েন্স টেকনোলজি ছেড়ে দেওয়ার কারণে তাদের জীবনে অধপতন আসে নাই। অধপতন আসার একমাত্র মূল কারণ হচ্ছে কিতাব ও সুন্নাহ থেকে দূরে সরে যাওয়া। আজকে যদি মুসলমানরা কিতাব ও সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরে, তাদের হাতে সায়েন্স অ্যান্ড টেকনোলজি না থাকলেও তাদের হাতে ইনশাআল্লাহ অবশ্যই বিজয় আসবে, যেরকমভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমাদের হাতে বিজয় এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সত্যটা বোঝার তৌফিক দান করে দিন। এবং আমরা সায়েন্স টেকনোলজি ছেড়ে দিয়েছি এই জন্য পিছিয়ে পড়েছি, এই যে হীনম্মন্যতা, এই হীনম্মন্যতার মধ্যে ভোগা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।